জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, zakir naik bangladesh আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত। জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম রিস্ক নিয়ে জাকির নায়েক কি বাংলাদেশে আসবেন?
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা সবাই কিন্তু অলরেডি জানেন যে ভারত সরকার এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের কাছে একটা মামু বাড়ির আবদার জানিয়েছে।
ডক্টর জাকির নায়েক তিনি যদি বাংলাদেশে পা রাখেন, তাকে গ্রেপ্তার করবে বাংলাদেশ সরকার। গ্রেপ্তার করে কি করবে? তাকে ভারতের হাতে তুলে দিবে। এই প্রত্যাশা কার? প্রত্যাশা হচ্ছে ভারতের।
আসসালামু আলাইকুম দর্শক, খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন ডঃ জাকির নায়েক এবং বাংলাদেশে এসে এক মাস পর্যন্ত থাকবেন। এদিকে কঠিনভাবে ফুঁসে উঠেছে ভারতের কট্টরপন্থী হিন্দুরা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত থেকে জানিয়েছেন ডঃ জাকির নায়েক বাংলাদেশের এয়ারপোর্টে আসার সাথে সাথেই যেন তাকে গ্রেফতার করে ভারতের কাছে তুলে দেওয়া হয়, এ যেন মামার বাড়ির আবদার। দর্শক, ডঃ জাকির নায়েক বাংলাদেশে কবে আসছেন এবং ডক্টর জাকির নায়েকের আশাকে ঘিরে বাংলাদেশে কি হতে চলেছে বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, zakir naik bangladesh আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত। জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম রিস্ক নিয়ে জাকির নায়েক কি বাংলাদেশে আসবেন? এবং যদি এসেও থাকেন তাহলে কি এই ইউনূস সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিবেন? আমরা আমাদের আলোচনায় এই প্রশ্নের আজকে উত্তর করার চেষ্টা করব। জাকির নায়েকের বাংলাদেশ আসার ব্যবস্থা করেছে স্পার্ক ইভেন্ট নামে একটি কোম্পানি। গত 12 অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলিরাজ গণমাধ্যমকে বলেন যে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 28 অথবা 29 নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে। এবং 2016 সালে যখন ঢাকার হলিয়াটিজানে সন্ত্রাসী হামলা হয়, তখন বলা হয় যে এই সন্ত্রাসীরা নাকি জাকির নায়েকের আদর্শে প্রভাবিত। তারপরই এই জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশে এবং ভারতে, এবং তিনি নিজের নিরাপত্তার জন্য পাড়ি জমান মালয়েশিয়ায় এবং এখন পর্যন্ত সেখানেই বসবাস করতেছেন। কিন্তু গত বছর শেখ হাসিনার পতন হলে বাংলাদেশে এই জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা শিথিল হয় এবং এখন তার ঢাকায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাহলে সে একই প্রশ্ন যে তিনি কি বাংলাদেশে আসবেন? যদি আসেনি, তাকে কি বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে তুলে দিবে ভারতের কাছে? এবং আরো একটা প্রশ্ন, যে শেখ হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে, সেই শেখ হাসিনাকে কিন্তু এতবার অনুরোধ সত্ত্বেও ভারত সরকার বাংলাদেশে ফেরত দেয়নি। তাহলে বাংলাদেশ সরকার কেন জাকির নায়েককে ফেরত দিবে?
ভারতের কাছে? এখানেও কিন্তু একটা প্রশ্ন। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সাংবাদিক গৌতম লাহিড়ী প্রশ্ন করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যে জাকির নায়েক বাংলাদেশে আসতেছে, আপনি কি মনে করেন? তখন রণধীর জয়সওয়াল বলেন যে জাকির নায়েক যেহেতু আমাদের দেশে ওয়ান্টেড, আমরা মনে করব তিনি বাংলাদেশ ও যে দেশেই যান তারা তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দিবে। তো আমি এখন সেই সাংবাদিক গৌতম লাহিড়ীকে প্রশ্ন করব যে আসলে তিনি কি ভাবছেন, এই জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা, বা আসলে কি হতে পারে, বা কি পরিকল্পনা, এই সব নিয়ে আসলে চলুন আমরা সরাসরি চলে যাই সাংবাদিক গৌতম লাহিড়ীর কাছে। গৌতম লাহিড়ী হচ্ছে প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি এবং তিনি একজন সাংবাদিক নেতাও বটে। চলুন তার কাছ থেকে শুনে আসি।
জাকির নায়েক নভেম্বরে ঢাকায় আসতেছেন। তো জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং তাকে ভারতের হাতে তুলে দিবে। মানে এই জাকির নায়েকের বিষয়টা তো আসলে অত্যন্ত মানে স্পর্শকাতর। এখন তিনি যে এই 28-29 নভেম্বর তিনি বাংলাদেশে আসবেন বলে আমরা শুনেছি, তাহলে আপনার কি মনে হয় যে আসলে এমন একটা পরিস্থিতি আছে যে আসলে বাংলাদেশ তাকে ভারতের হাতে তুলে দিবে বা তিনি জেনে শুনে আসলে বাংলাদেশে আসবেন, এরকম কিছু?
না, আমার এখন তো এরপরে মনে হচ্ছে, আমি নিজে ব্যক্তিগতভাবে কিছুটা খোঁজ করেছি, খোঁজ করে দিয়েছি যে বাংলাদেশের কিছু গণমাধ্যম বা বাংলাদেশের কিছু এই ধরনের ইসলামিক দল, তারা হয়তো চাইছিলেন এই সময় জাকির নায়েককে নিয়ে আসতে এখানে, কিন্তু কতটা বাংলাদেশ সরকারের এ ব্যাপারে সায় আছে সেটা নিয়ে কিন্তু এখনো আমি পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি এটা ততটা হয়তো নয়। দুই, মালয়েশিয়াতে কিন্তু এখনো জাকির নায়েক কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেন, এটা আমি শুনলাম সর্বশেষ সংবাদ, যদি সত্য হয়ে থাকে আর। কিন্তু ফলে বাংলাদেশ সরকারের যেহেতু দায় নেই, বাংলাদেশ সরকার তিনি এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল। তবে আমার মনে হয় না বাংলাদেশ যদি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের হাতে তুলে দেবেন এমন, কারণ যেহেতু কোনো ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই জাকির নায়েক। ভারতে তিনি ভারত থেকে পলাতক, ভারতে অপরাধী, কিন্তু ইন্টারপোলের নোটিশ থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো। সেই কারণে বাংলাদেশের সরকারের পক্ষে যুক্তি থাকবে যে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই ক্ষেত্রে বাংলাদেশকে একটু সাহস দেখানো দরকার যে সকলের প্রিয় মানুষ, আমি জানি না যে যারা ধর্ম ব্যবসায়ী আছেন তাদের কাছে তিনি বিতর্কিত। দেখেন ওনার বক্তব্যে হয়তো 2-4-5% ভুল টুল থাকতেও পারে, কিন্তু 95% একটা মানুষকে ফলো করার মতন একজন ইসলামিক স্কলার হচ্ছে ডক্টর জাকির নায়েক। কিন্তু সেই জাকির নায়েক যখন জীবনে প্রথমবারের মতন বা বাংলাদেশেও বাংলাদেশিদের জন্য আমাদের সুযোগ হচ্ছিল ওনাকে দেখার, কাছ থেকে লেকচার শোনার, ঠিক তখনই আসলো এই দুঃসংবাদ যে ডক্টর জাকির নায়েক তিনি যদি বাংলাদেশে পা রাখেন তাকে গ্রেপ্তার করবে বাংলাদেশ সরকার। গ্রেপ্তার করে কি করবে? তাকে ভারতের হাতে তুলে দিবে। এই প্রত্যাশা কার? প্রত্যাশা হচ্ছে ভারতের। এখন কেন হঠাৎ করে এই প্যাচটা লাগছে? আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে ভারতে কিন্তু ডাক্তার জাকির নায়েককে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এমনকি তিনি যে মালয়েশিয়া আছেন, মালয়েশিয়া সরকারের কাছে অনেকবার তাকে ফেরত চাওয়া হয়েছে, রয়ের মাধ্যমে তাকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, কিন্তু মালয়েশিয়া সরকার তাকে ফেরত দেয়নি। ভারত কিন্তু চুপচাপ নয়। এখন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি আছে, সেটা হচ্ছে বন্দি বিনিময় একটা চুক্তি। যেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ভারতের কাছে ফেরত চেয়েছিল। তবে বাংলাদেশ সরকার পাগল হইয়া ফেরত চায় নাই, জনতাকে শান্ত করার জন্য একটু আইওয়াশ টাইওয়াশ করার জন্য ফেরত চাইছে, এটা আমরা বুঝি। কিন্তু জাকির নায়েক বাংলাদেশে আসবে এই খবর শুই নাই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বাংলাদেশের কাছে একটা বার্তা পাঠিয়েছে। বার্তাটা কি? যে একটি অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় যদি জাকির নায়েক আসেন তাহলে ঢাকাতে পা রাখলে মানে এয়ারপোর্টে যেন তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়া হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলছেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। আগামী 28 এবং 29শে নভেম্বর বাংলাদেশে আসার কথা ছিল শ্রদ্ধেয় সকলের idol one kind of doctor Zakir নায়েকের। এখন এই প্রেক্ষিতে তিনি বাংলাদেশে আসলে গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে। তবে আমার মনে হয় না এই সরকার ডক্টর জাকির নায়েককে গ্রেপ্তার করার সাহস দেখাবে। কারণ বাংলাদেশে ভাই শোনেন, দল মত রাজনীতি ফাজনীতি এগুলোর বাহিরে গিয়া ডাক্তার জাকির নায়েকের ফ্যান ফলোয়ার এই দেশে আছে। এখন ওনার কোনো মতাদর্শ যদি সাংঘর্ষিক আমরা সেটাকে ছুড়ে ফেলে দিই, তিনি নিজেও বলেন যে আমার কোনো বক্তব্য যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে সেটাকে ছুড়ে ফেলে দিবেন, আর যেটা ভালো লাগে সেটা গ্রহণ করবেন। মানে জাকির নায়েকের ভয়েসটা তো এটাই বেড়ে, তাই না? মানুষের কাছে ভালো লাগে, আপনার যেটা ভালো লাগে আপনি শুনবেন। কিন্তু বাংলাদেশে আসলে বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করতে ভারতের সাথে যে চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী বাধ্য। এখন অনেকে প্রশ্ন করেন, তাহলে শেখ হাসিনা যে ভারতে আছেন, বাংলাদেশের কাছে তো তিনি এই মুহূর্তে ওয়ান্টেড, ওনাকে কি ফেরত দিচ্ছে? এটাও তো দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ কেন জাকির নায়েককে গ্রেপ্তার করবে, তাকে কেন ভারত সরকারের হাতে তুলে দিতে হবে? তবে সবাই কি জাকির নায়েকের ফ্যান ফলোয়ার? আমাদের রাজনৈতিক দলগুলা, ধর্মভিত্তিক ইসলামিক দলগুলা না, কিন্তু জাকির নায়েকের বড় একটা বিরোধী দল আছে আমাদের হুজুরদের মধ্যেই। এক দল দেখবেন রাস্তায় নেমে যাব, গ্রেপ্তার করো গ্রেপ্তার করো, লাশ চাই, শহীদ হইয়া যাব। আরেক দল আমরা বলবো যে না, গ্রেপ্তার না। তো সার্বিক যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার মনে হয় ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবেনই না। আর যদি আসেন ওরকম প্রোটেকশন নিয়ে আসবেন। আর সরকারের উচিত হবে না যে ডাক্তার জাকির নায়েককে গ্রেপ্তার করে ভারত সরকারের হাতে তুলে দেওয়া, এটা আমিও সাপোর্ট করি না। এখন ভারত কি চাইলো সবসময় আমরা এটা মাইনা চলার টাইম নাই, জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া উচিত। ভালো থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা সবাই কিন্তু অলরেডি জানেন যে ভারত সরকার এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের কাছে একটা মামুবাড়ির আবদার জানিয়েছে। তারা জানিয়েছে যে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং জনপ্রিয় বক্তা ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে প্রবেশ করে তাহলে বাংলাদেশের উচিত হবে দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেওয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে পৃথিবীর যে কোনো দেশের উচিত হবে ডাক্তার জাকির নায়েকের মতো একজন দাগি আসামির ব্যাপারে সচেতন থাকা, সাবধান থাকা এবং তার ব্যাপারে ভারতের উদ্বেগের বিষয়টি মাথায় রেখে ভারতকে সহযোগিতা করা। দর্শক মণ্ডলী, ভারতের এই যে মামুবাড়ির আবদার সেটি আপনারা অলরেডি সবাই জানেন এবং তাদের এই মামুবাড়ির আবদারের ব্যাপারে শেষ পর্যন্ত কিন্তু মুখ খুলেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র SM Mahbubul Alam জানিয়েছেন যে ভারত থেকে যে দাবি করা হয়েছে সেটি অলরেডি আমাদের নজরে এসেছে। তিনি আজকে সাংবাদিকদেরকে জানিয়েছেন বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখছি এবং ভারত যে দাবি জানিয়েছে সেটি আমরা বিবেচনা করছি এবং আমরাও এই দাবির সাথে একমত। পৃথিবীর কোনো দেশেরই উচিত না অন্য কোনো দেশ থেকে পলাতক দাগি আসামিদেরকে আশ্রয় দেওয়া। দর্শক মণ্ডলী, অনেকদিন পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন একটি বক্তব্য সত্যি আমার কাছে ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কথাটি দ্বারা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে মাহবুবুল আলম সাহেব তিনি কি বোঝাতে চাইছেন এবং আসলে যে এই জল কোথায় গড়িয়েছে। দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারও ভালো লাগছে এবং আপনারা কি ভাবছেন যে ভারতের এই মামুবাড়ির আবদারের ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে জবাব দিয়েছে সেটি আপনার কাছে এখন কেমন লাগছে নিশ্চয়ই লিখে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার আজকে খুবই গর্ব লাগছে এবং আমার খুব মানে খুব কি বলবো, আমি খুব আবেগ আপ্লুত যে আসলে একটা কড়া জবাব অন্তত বাংলাদেশ সরকার থেকে দেওয়া হয়েছে। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। বিস্তারিত লিখে জানাবেন, কথা হবে আবার।
বাংলাদেশ সরকারের কাছে আমরা আরও উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে। তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়েককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে। এবং আলহামদুলিল্লাহ রাজশাহী থেকে রংপুর আসা পর্যন্ত প্রশাসনের এনএসআই, সিটিএসবি, ডিজিএফআই সকলেই আমাদের সাথে সহযোগিতাপূর্ণ ব্যবহার করেছে এবং এখনও আলহামদুলিল্লাহ সহযোগিতাপূর্ণ ব্যবহার করছে। আমরা সকলের শুকরিয়া আদায় করি। আর তাদের সহযোগিতাপূর্ণ ব্যবহার আরও বেড়েছে, তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা ইবতিসাম ইলাহি জহিরের আশায় বিভিন্ন উদ্ভট মিথ্যা নিউজ তারা প্রোপাগান্ডা প্রচার করতেছে। আমরা আহলে হাদিসরা, আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীহ দাওয়াতি কাজ করে হচ্ছে আহলে হাদিস এবং সালাফিরা। মানুষ অভিযোগ করে যে আহলে হাদিসরা নাকি রাজনীতি করে না। কেন রাজনীতি করে না সেটা নিয়ে অভিযোগ করে, অথচ সামান্য একজন আহলে হাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে, সেটা নিয়েই কি রকমের তোলপাড় চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয়।
তাহলে আহলে হাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, এখানে ভারতের মাথা ব্যথা কেন? ভারতের কট্টরপন্থী হিন্দুদের চুলকানি কেন? আমার কাছে মনে হয় তারা তাদের দেশকে নিয়ে যতটা না ভাবে, আমাদের বাংলাদেশে নিয়ে তার থেকে কোটি কোটি গুণ তাদের চুলকানি রয়েছে। ডক্টর জাকির নায়েককে নিয়ে মাসলাগতভাবে দ্বিমত থাকতে পারে, কিন্তু ডক্টর জাকির নায়েক একজন ইসলামিক দায়ী, এটা স্বীকার করতেই হবে। ডক্টর জাকির নায়েকের কাছে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে। শুধু তাই নয়, একটি প্রতিবেদনে জানা গিয়েছে ডক্টর জাকির নায়েক ভারতে যেভাবে অমুসলিমদেরকে মুসলিম বানাচ্ছিল, 2040 সাল পর্যন্ত ভারতে অমুসলিম খুঁজে পাওয়া যেত না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্যই ডক্টর জাকির নায়েককে ভারত থেকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দিয়েছে কট্টর হিন্দুত্ববাদীরা। ডক্টর জাকির নায়েক যখন হিন্দু ধর্মের পণ্ডিত রবি শঙ্করের সাথে একটি ডিবেট করেছিল, সেই ডিবেটেই ফাঁস হয়ে গিয়েছিল হিন্দু ধর্মের সবকিছু। এজন্যই ভারতের কট্টরপন্থী হিন্দুরা ডক্টর জাকির নায়েককে ষড়যন্ত্র করে তাড়িয়ে দিয়েছে। তো দর্শক, আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ডক্টর জাকির নায়েককে সর্ব অবস্থায় হেফাজত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ডক্টর জাকির নায়েককে হায়াতে তয়্যিবা দান করেন। তো দর্শক, আপনারা কি চান ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক, নাকি আপনারা চান না? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।